ভাই কি বাচ্চা এটা?
জি ভাই, এটা পাঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটা আপনার 3 মাস।
3 মাস।
জি, এটা আপনার 22,500 টাকা।
এ পাঁঠার বাচ্চাটার দাম কেমন রাখবেন? 22,500 টাকা। এর সাথে কি ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন?
হ্যাঁ, সম্পূর্ণ আমি
সম্পূর্ণ আপনার। একটু ঘুরে দেখা দি ভাই। এই যে, যে সুন্দর একটা পাঁঠার বাচ্চা।
দুই পারে একই প্রিন্ট
এ বাচ্চাটা আপনারা খামারের জন্য নিতে পারবেন, আবার হচ্ছে ব্রিডিং পয়েন্টের জন্য নিতে পারবেন।
নিতে পারবেন।
দিয়ে দেন। এই দেখেন আরেকটা আসতেছে, এটা একবারে পুরা প্রিন্টের বাচ্চা।
এই যে আর একটা পাঠার বাচ্চা ভাই। হ্যাঁ, একবারে সেই কোয়ালিটির বাচ্চা ভাই।
এই যে নাক কান মুখ সেরকম। ভাই এ বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাই, এটা আপনার পাঠার বাচ্চা ভাই।
এটাও পাঁঠার বাচ্চা, মাশাআল্লাহ।
জি, এটাও পাঠার বাচ্চা।
এই যে পাঁঠার বাচ্চা। ভাই এই বাচ্চাটার দাম বয়স কেমন?
একবারে পুন হাত মনে করেন এখনই খান। এটাও 3 মাস।
এটাও 3 মাস।
জি, এটা আপনার 21,500।
দাম কেমন রাখবেন? 21,500 টাকা।
জি জি,
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। এই যে আরেকটা আসতেছে, এইটা বাচ্চাও যে সেই কালেকশন আজকে রে ভাই, তাই না ভাই?
এটা খাসির বাচ্চা ভাই। <laughs> আজকে সুন্দর সুন্দর কালেকশন নেন।
এ বাচ্চাটা কি খাসি বাচ্চা?
জি ভাই, জি, এটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি, এটাও 3 মাস।
এটার বয়স কেমন হয়েছে? এটাও 3 মাস।
জি, এটা আপনার 17,000 টাকা,
দাম কেমন রাখবেন কন? 17,000 টাকা। এই যে 17,000 টাকার মধ্যে ডেলিভারি এবং বিকাশ খরচ ভাই দিয়ে দিবে।
সম্পূর্ণ আমার।
হ্যাঁ দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে, একবারে কলিজা কালার, খয়েরি কালার, গোল্ডেন কালার, যে যাই বলেন, এই হচ্ছে বিষয়।
এটাও খাসির বাচ্চা। জি
ভাই এ বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাই, এটা আপনার খাসির বাচ্চা।
এটাও খাসির বাচ্চা।
জি,
একটু সুন্দর করে ধরেন ভাই। এই যে নাক কান মুখ দেখা দিচ্ছি, এই যে। আর এই যে টোটাল ছাগল। ভাই এটার দাম কেমন রাখবেন?
এটা আপনার 18,500 টাকা।
এটা 18,500 টাকা।
জি
এর মধ্যেও ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
জি, সম্পূর্ণ আমার।
আচ্ছা দিয়ে দেন এটা। আচ্ছা এই যে আরেকটা আসতেছে, পুরা ব্ল্যাক কালার।
হ্যাঁ, এটা বিটল ভাই, এটাও খাসির বাচ্চা।
ভাই এটা কি বাচ্চা? এটা কি খাসির বাচ্চা? এটাও খাসির বাচ্চা। এই যে একবারে পুরা ব্ল্যাক কালার। এরপর ওপর একটু ঘুরায় দেখাই। এই যে ভাই বয়স কত হয়েছে এটার?
এটার আপনার 4 মাস।
4 মাস। দাম কত রাখবেন কন?
এটা আপনার 15,500।
15,500 টাকা দাম না?
জি, এই যে। জি ভাই,
একবারে গুজরির কান এটা।
এক বাজে গুজরি মানে কি, সে একবারে 100 গুজরি।
ভাই কালারটাও মাশাআল্লাহ প্রিন্টের, বড় সড়ো ছাগল, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, প্রিন্টেড ভাই। জি, এটা বড়। জি, মেয়ে বাচ্চা ভাই।
ভাই দাম কেমন রাখবেন?
এটা 15,500 টাকা।
15,500। বয়স কেমন হয়েছে?
এটা আপনার 4.5 মাস।
4.5 মাস।
জি জি ভাই,
ভাই আপনার মোবাইল নাম্বারটা আর হচ্ছে আপনার ঠিকানাটা কোন?
আমার ঠিকানাটা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
মোবাইল নাম্বারটা?
01728 58 35 81।
প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারটাই ভাই মুখে বলে দিল। আপনাদের যদি ছাগল পছন্দ হয় তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে ভাইয়ের থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনেও ছাগল কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন।
নিতে পারবেন।
ঠিক আছে ভাই?
জি ভাই।
আচ্ছা।
ভাই কি ভাই এটা?
জি ভাই, এটাও খাসির বাচ্চা ভাই।
এটাও খাসির বাচ্চা।
জি ভাই,
আজকের বাচ্চাগুলো মনে হচ্ছে ডাইস দিয়ে তৈরি করা,
হ্যাঁ আজকের বাচ্চাগুলো একবারে খুব সুন্দর, একবারে একবারে কোয়ালিটি ফুল বাচ্চাগুলো আজকে দেখাবো বলছি না।
মনে হচ্ছে ডাইসে তৈরি করা। ভাই এই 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 খাসি বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটা আপনার 3 মাস।
এটাও 3 মাস।
জি জি ভাই, এটা যদি নেয় আপনার 17,000 টাকা নিব, 17,000 টাকা
ভাই দাম কেমন রাখবেন কন্ত? একবারে 17,000 টাকা। এই 17,000 টাকার মধ্যে ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আপনার।
সম্পূর্ণ আমি। জি
প্রিয় দর্শক, যদি খাসি বড় পালতে চান শখ করে, তাহলে এই বাচ্চাটা নিন, একেবারে এই বাচ্চাটা নিন।
হ্যাঁ, এটারা দেখেন কান কাফরিয়াগুলা দেখেন খুব সুন্দর একবারে কোয়ালিটি।
যারা শখ করে বড় খাসি পালবেন তারা এই বাচ্চা নিন।
জি
ভাই ঘুরে দেন তো, ওপারে এপারে একই রকম নাকি?
হ্যাঁ, একই রকম,
বাচ্চাটা একেবারে মাশাআল্লাহ, যেরকম আর শরীর লাদুস লুদুস, নাক কান মুখ একেবারে সুন্দর বাচ্চা, ফাইন বাচ্চা ভাই।
খুব সুন্দর, একবারে লাদুস লুদুস, বিড়ালের বাচ্চার মতো একবারে লাদুস লুদুস। জি।
আচ্ছা।